আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে ব্ল্যাক মাস্ক। এই ব্ল্যাক মাস্কটা আপনার ফেসের জন্য কী কী কাজ করবে এবং এটা কীভাবে ব্যবহার করবেন এবং এটা কি সত্যিই কাজ করে কিনা, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওটা থাকছে এবং অনেস্ট একটা রিভিউ দিব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। এখন বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে ব্ল্যাক মাস্ক। তো অনেকে আছে এটা কিনে ইউজও করে, তবে হচ্ছে বলতেছে কোনো ফলাফল পাচ্ছে না, কোনো রেজাল্ট পাচ্ছে না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, তারা হচ্ছে সঠিকভাবে এটাকে ব্যবহার করতে পারতেছে না। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ব্ল্যাক মাস্কটা কি, এই ব্ল্যাক মাস্কটা কি কি কাজ করে? এটা হচ্ছে সব ত্বকের সব ধরনের ব্ল্যাক হেডস দূর করবে, হোয়াইট হেডস দূর করবে। তারপর হচ্ছে আপনার চামড়া যদি লুজ হয়ে যায় চামড়াটাকে টান টান করবে, সানবার্ন দূর করবে, স্কিন গ্লো করবে, স্কিনে অদ্ভুত একটা ফ্রেশনেস আনবে। এই ব্ল্যাক মাস্কটা হচ্ছে ছেলে মেয়ে উভয়ে ব্যবহার করতে পারবে। তো এটা কীভাবে ব্যবহার করবেন? সরাসরি মাস্কটি লাগিয়ে ফেললে কোনো কাজ করবে না। ভালো ফল পেতে হলে একটু তো কষ্ট করতেই হবে। তাই আমি ব্যক্তিগতভাবে আপনাদের কিছু টিপস দিচ্ছি যা খুব সহজেই কার্যকরী করবে আপনার মাস্কটি। প্রথমে মুখটি ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন। তারপর ছোট্ট একটি টাওয়েলে সহনীয় গরম পানিতে ভিজিয়ে পুরো মুখ চেপে চেপে ধরে স্টিম করে নেবেন। এভাবে 2 থেকে 4 মিনিট কয়েকবার মুখ স্টিম করে নিন। আপনার বাসায় যদি স্ক্রাব থাকে তাহলে হচ্ছে ফেসটাকে স্ক্রাব করে নেবেন। আর যাদের বাসায় স্ক্রাব নেই তাদের জন্য হচ্ছে অ্যালোভেরার সাথে 1 চামচ চিনি মিশিয়ে আলতোভাবে পুরো মুখ কিছুক্ষণ ম্যাসাজ করে স্ক্রাব করে নিন। এতে আপনার ব্ল্যাক হেডস ও লোমকূপের ময়লাগুলো নরম হয়ে যাবে আর মাস্কের সাথে ময়লা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এরপর মাস্কটি ঠোঁট ও চোখের জায়গাটুকু বাদ দিয়ে ঘন লেয়ার করে পুরো মুখে লাগিয়ে নিন ভালোভাবে। মনে রাখবেন, মাস্কটি লাগানোর কোনো জায়গায় পাতলা হয়ে গেলে সেখান থেকে টান দিলে ওঠানো যাবে না, এতে ময়লাও পরিষ্কার হবে না। অনেকেই বলতেছেন যে এটা কোনো কাজ করতেছে না, তারা হচ্ছে আপনারা একদম পাতলা করে স্কিনে লাগান আর হচ্ছে কোনো কাজ করুন, তার জন্য একটু লেয়ারটা ভারী রাখতে হবে। তারপর ভারী করে আপনার ফেসে ফুল ফেসে লাগাবেন, শুধু চোখ আর ঠোঁট বাদ দিয়ে। লাগানোর পর আপনি 20 থেকে 25 মিনিট ওয়েট করবেন মাস্কটি যাতে একদম পুরোপুরি শুকিয়ে যায়। অনেকের এর চেয়ে কম বেশি সময় লাগতে পারে।
অপেক্ষা করুন, হাত দিয়ে হালকা করে ধরে দেখুন পুরোপুরি শুকিয়েছে কিনা। ভালো মতো শুকিয়ে গেলে মুখটি কয়েকবার হাঁ করে ঠোঁট ও থুতনির চারপাশ দিয়ে মাস্কটি একটু আলগা করে নিন। এরপর থুতনি জলাইনের থেকে শুরু করে উপরের দিকে টান দিবেন। মানে আপনি যদি নিচের দিকে টান দেন তাহলে কিন্তু এটা হবে না, মানে হবে ঠিক আছে, তবে আপনার ব্ল্যাক হেডসগুলো উঠবে না। তার জন্য অবশ্যই নিচ থেকে একটু জোরে জোরে টান দিতে হবে, তাহলে হচ্ছে আপনি দেখতে পারবেন যে আপনার ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো সবগুলো উঠে যাবে। তো অবশ্যই ট্রাই করবেন যে নিচ থেকে টান দেওয়ার জন্য, এটা খেয়াল রাখবেন। নিচ থেকে টান দিবেন, একটু জোরে জোরে টান দিবেন। জোরে টান দিলে হচ্ছে কি ব্ল্যাক হেডসগুলো হোয়াইট হেডসগুলো উঠে আসবে। এভাবে পুরো মুখ থেকে মাস্কটি তুলে ফেসটাকে ভালোভাবে ওয়াশ করে নেবেন। তারপর হচ্ছে এই মাস্কটি ইউজ করার ফলে আপনি আপনার ফেসে একটি ফেসিয়ালের গ্লো পাবেন এবং খুব ভালোভাবে পরিষ্কার হবে। এটা আপনি সপ্তাহে 2 থেকে 3 বার ইউজ করতে পারেন, অনেক অনেক ভালো একটা রেজাল্ট দিবে। এবং আপনার ফেসের যে ফেসিয়াল হেয়ারগুলো আছে সবগুলো না, মানে কিছু কিছু হেয়ারও এই মাস্কটির সাথে চলে যাবে।